তো সন্ধ্যায় সন্ধ্যায় রান্না শুরু করে দিয়েছি। তো দেখতে তো পাচ্ছ সুমি আনাজ কাটছে, এই যে দেখো পেঁয়াজ টমেটো কাটছে, আলুটা কেটে ফেলেছে।
হ্যাঁ, আলু কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি।
আলু তো সন্ধ্যায় সন্ধ্যায় আজকে রান্না বসিয়েছো কেন গো সুমি?
আর তোমরা তো আগে বলি, তোমরা তো কদিন আগেই ব্লগ দেখেছো যে আমরা আমাদের বাড়ির মানে কি বাড়ির কাছে মানে গ্রামে পুজোর ব্লগ ছেড়েছি। আমরা পুজোতে গেছিলাম, তারপর খেতে গেছিলাম, তো ব্লগ ছেড়েছি। তো অনেক দিন মানে কি গ্রামের ক্লাবে মা ছিল, তো আজ মাকে বিসর্জন দেওয়া হবে, তো সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, ক্যামেরায় আসছে কিনা, কিন্তু বাজনার কিন্তু আওয়াজ বেশ জোরালো আসছে, তো ব্যঞ্জ হয়েছে মনে হচ্ছে। তো আমরা খুব এক্সাইটেড দেখবো, তো বাড়ির সামনে দিয়ে যাবে, তো সেই জন্য রান্না বান্নাটা তাড়াতাড়ি করে ফেলছি। বাড়ির সামনে দিয়ে যাবে, আমরা সবাই দেখবো বলে আর তোমাদের সাথে শেয়ার করবো বলে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাতটা হয়ে গেছে, আর দাদা তো এক্ষুনি মাছ নিয়ে এলো, মাছ রান্না হবে। তো একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে মাছ ধুয়ে এনেছে দিদিভাই, মাছ ভাজতে বসবে। এদিকে আমি মশলা করে ফেলেছি। তো চলো রান্না শুরু করি।
তো সুমি তো আনাজ কাটছে, এবার আমি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো। তো এই যে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এখানে কড়াই তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দিব। তো যত তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারবো তত তাড়াতাড়ি দেখতেও পারবো। এই দেখো মাছগুলো দিয়ে দিয়েছি।
তো দিদিভাই এখানে মাছ ভাজতে শুরু করে দিয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আজকে সন্ধ্যায় তো একটু রিলস করছিলাম অনেকদিন পর, শাড়ি পরে একটু হালকা সেজে, তো এখনো দিদিভাইয়ের ঠোঁটে লিপস্টিক লেগে আছে, আর আমি মুখ ধুয়ে নিয়েছি বলে আমার লিপস্টিকও নেই, টিপও নেই, সব উড়ে চলে গেছে।
হ্যাঁ, আমি মুখ ধুইনি বলে আমারটা আছে।
তো রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে, তাই না বলো? তো চলো, আজকে কি রান্না করবে দিদিভাই?
আজকে কাতলা মাছের ঝোল করব, পাতলা পাতলা করে ঝোল করব।
ও কাতলা মাছ এক্ষুনি আনলো তো দাদা।
হ্যাঁ, এক্ষুনি নিয়ে এলো। আর ওকে বললাম একটু তাড়াতাড়ি নিয়ে আসতে, যেহেতু বললাম না ঠাকুর বিসর্জন হবে, ওর জন্য তাড়াতাড়ি রান্না করবো। আর এমনিও রিলস করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে, প্রায় এখন 8টা বাজতে যায়, সন্ধ্যা আর নেই, 7:40 মতন হয়ে গেছে। তো নাচ তাড়াতাড়ি শেষ করলে দেরি হয়ে যাবে না, ওখানে আর তাহলে দেখতে পাবো না, ওই জন্য যত তাড়াতাড়ি মাছ ভাজুক না ভাজুক ঝোলটা বসিয়ে দেবো।
আচ্ছা হোক, তাহলে দেখতে থাকো।
তো এই যে দেখো মাছগুলো ভেজে নিয়েছি ভালো করে। এরপর তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভাজছি, মশলা করব। তো বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে বেগুন পুড়ছি। তো মা বলল যে বৌমা বেগুন দুটো পুড়ো তো, বেগুন পোড়া অনেক দিন থেকে খাইনি, তো তাই ভাবলাম পুড়ে ফেলি না, সবাইও খাবে। তো বেগুন পোড়া খেতে তো খুবই ভালো লাগে, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখালে। তো বন্ধুরা তোমাদের বাড়িতেও নিশ্চয়ই বেগুন পোড়া হয়।
তো এই যে দেখো দিদিভাই এখানে বেগুন পুড়তে বসিয়েছে, আর এখানে ঝোলটা রেডি, আর একটু ফুটলেই ঝোলটা হয়তো নামিয়ে দিবে। আর এখানে একটু চিংড়ি মাছ দিয়ে টক হবে, সেই জন্য একটু আলু, ঢ্যাঁড়স, আম এগুলো কাটা আছে।
আরে দাঁড়া দিতে যাচ্ছি।
তো দিদিভাই আর কি রান্না হবে? এগুলো ছাড়া আর কিছু হবে? ও, আর এখানে বেগুন মাখা করছে।
তো এই যে দেখো আম দিয়ে টক রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। তো কাতলা মাছের ঝোল হয়েছে। আর এই যে দেখো এগুলো টনি চিংড়ি, এই টনি চিংড়ি দিয়ে আলু, ঢ্যাঁড়স আর কাঁচা আম দিয়ে টক করছি। আর এখানে সুমিকে দেখো খাবার বাড়ছে। আসলে তোমাদের বড় দাদা ভাই খুব, তাই জন্য সে খাবার বাড়ছে, আর আমি এখানে রান্না করছি।
বন্ধুরা এই দেখো আমরা সবাই রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছি। বলছিলাম যে ঠাকুর বিসর্জন হবে, তো ঠাকুর বিসর্জন চলে এসেছে, রাস্তার সামনেই আছে, তো একটু দূরে আছে। গ্রামের ছেলেরা প্রচুরভাবে নাচছে। এই যে দেখো সামনে অন্ধকারে ঠিক করে দেখতে পাচ্ছ কিনা জানি না বন্ধুরা, কিন্তু তারা প্রচুরভাবে নাচছে। তো আজকের এই ব্লগ বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর শুধু দেখতেই থাকো বিসর্জনের কেমন শুধু ডান্স হচ্ছে, কেমন তারা নাচছে, পুরো উন্মাদ আনন্দে যেরকম মাতোয়ারা সবাই। তো শুধু বন্ধুরা দেখতেই থাকো, দেখতেই থাকো সামনে সামনে কি হয়।